নিষেধাজ্ঞা এড়িয়ে রাশিয়া তেল পরিবহনে ব্যবহৃত তথাকথিত শ্যাডো ফ্লিটের অংশ বলে সন্দেহ করা একটি তেলবাহী জাহাজ ফ্রান্স ভূমধ্যসাগরে আটক করা হয়েছে। জাহাজটি রবিবার দক্ষিণ ফ্রান্সের একটি বন্দরের কাছে নোঙর করা অবস্থায় রয়েছে ও সেটি ঘিরে কড়া নজরদারি রেখেছে ফরাসি নৌবাহিনী। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার আওতায় থাকা শ্যাডো ফ্লিটের অংশ বলে সন্দেহ করা এমন মোট পাঁচশো আটানব্বইটি জাহাজ রয়েছে। কর্তৃপক্ষ জানায়, দুইশো উনপঞ্চাশ মিটার দীর্ঘ the Grinch নামে জাহাজটি যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা তালিকায় রাশিয়ার শ্যাডো ফ্লিটভুক্ত জাহাজ হিসেবে ওই নামেই অন্তর্ভুক্ত রয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের তৈরি তালিকায় একই জাহাজটি কার্ল নামে উল্লেখ করা হয়েছে। তেল ট্যাঙ্কারটি বৃহস্পতিবার সকালে স্পেন ও উত্তর আফ্রিকার মধ্যবর্তী আন্তর্জাতিক জলসীমায় আটক করা হয়। ফ্রান্সের আঞ্চলিক সামুদ্রিক প্রিফেকচার প্রশাসনিক এলাকা বা অঞ্চল শনিবার এক বিবৃতিতে জানায়, ফরাসি নৌবাহিনী জাহাজটিকে দক্ষিণ ফ্রান্সের গালফ অফ ফর্স এলাকায় নিয়ে আসে। বিবৃতিতে আরও বলা হয়েছে, কোনো দেশের পতাকা না ওড়ানোর অভিযোগে প্রাথমিক তদন্তের অংশ হিসেবে জাহাজটি মার্সেইয়ের সরকারি কৌঁসুলির অধীনে রাখা হবে। সূত্র জানায়, জাহাজটির ক্যাপ্টেন ও ক্রুদেরও জিজ্ঞাসাবাদ করা হবে। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক আলোকচিত্র পর্যবেক্ষণ অনুযায়ী রবিবার সকালে ট্যাঙ্কারটির মার্তিক শহরের উপকূল থেকে প্রায় পাঁচশো মিটার দূরে নোঙর করা অবস্থায় ছিল। কাছেই অবস্থান করছিল ফরাসি নৌবাহিনীর একটি জাহাজ ও আধা সামরিক পুলিশ বাহিনী জেনসারমেরির দুটি টহল নৌযান। সামুদ্রিক প্রিফেকচার জানায়, নোঙর করা স্থানটির চারপাশে নৌ ও আকাশপথে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.